ভাইরাল হওয়ার নেশা আর টাকা আয়ের উচ্চাকাঙ্ক্ষা মানুষকে কতটা নিচে নামাতে পারে তা বুঝতে হলে একবার আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের সামনে যেতে হবে। এখানে এখন কেক বিক্রি হয় না, সাথে সাথে হয়েছে অদ্ভুত প্রদর্শনী, যেন এক রঙ্গমঞ্চ। কেউ নেচে নেচে কেক বিক্রি করছে, কেউ গাইছে গান, কেউ আবার অদ্ভুত সব অঙ্গভঙ্গি করছে। সবকিছুই একটা উদ্দেশ্যে, চোখে পড়ার জন্য। আর এই চোখে পড়াটাই যেন জীবনের সবচেয়ে বড় সাফল্য হয়ে উঠেছে আজকাল। একটা সময় কেক বিক্রেতা মানে ছিল ঘরের পাশের দোকানে চুপচাপ ব্যবসা, এখন সেটা ভাইরাল ব্যবসা। তরুণ তরুণীদের ভিড়ে এই জায়গাটা এখন যেন টিকটকের লাইভ শো। স্কুল, কলেজ, ভার্সিটির শিক্ষার্থীরা কৌতূহল নিয়ে আসে, কিন্তু অনেকেই এখানে এসে রঙিন খেলা দেখে মজে যায়। এমনকি অনেক গৃহিণীও সংসার সামলে এসে এখানে কেক বিক্রি করছেন আর একই সঙ্গে টিকটক বানাচ্ছেন, লাইভে যাচ্ছেন।
ভাবছিলাম আমিও কেকের ব্যবসা করবো, তারপর চিন্তা করে দেখলাম কেক বানায় দিব কে, আমার তো বউ নাই।
এই সময় কম, শুরু করো।
তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই উড়ি বাবা।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো। নেক্সট।
ও আমাকে বলে আমি নাকি বেকারি থেকে কেক নিয়ে সেখানে সেল করি। ও কি আমার কেক খাইছে? বলবে আমাকে? ওই রাইতেছে কে? গাঞ্জা কর কোথাকার আইসা আমার সাথে ঝগড়া করে এখানে।
খুব অন্যায় হয়েছে।
নেক্সট।
শুরু করব।
ছেড়ে দে শয়তান।
কি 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 শুরু করব।
আমার একটা স্বর্ণের মালা দিতে পারেন না, এগুলো কি তাবিজ দিছেন? কালা কালা তাবিজ।
শয়তানের সব ভেতরে আয়।
কেক দেন রে ভাই, কেক।
পোলিও ভ্যাকসিনের অভাবে যেটা খালি না আছে এটা, এই তো সাবাস, সবাই কমেন্টস লেখো বা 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 বা। ওই যে উঠা জায়গা, ওই যে আমি আর পরে আনু, ওই যে উঠা জায়গা।
খতম, bye bye, tata, good bye, Gaya.